لا إله إلا الله.
আল্লাহ আমাদের ভিতরে যে পরিবর্তন হচ্ছে সেটা দেখতে চান। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানা ফি কুলুবিকুম, ঈমান তোমাদের অন্তরে প্রবেশ করেনি। একদম হৃদয়ের গভীরে আপনি কি চিন্তা করেন, আপনার জীবনের লক্ষ্য কি, আপনি টাকা রোজগার করছেন কেন, আপনি কাজ কেন করছেন, আপনার সন্তানদেরকে নিয়ে আপনার পরিকল্পনা কি, আপনার নিজের জীবনের উদ্দেশ্য কি, আপনি অস্তিত্বের কারণ কি। প্রত্যেকের আর্থিক লক্ষ্য আছে। আপনি ভাবেন যে এই পরিমাণ অর্থ আমি এই বছর উপার্জন করব, এত পরিমাণ সঞ্চয় করতে চাই, ওই জায়গায় আমি জমি কিনতে চাই, এই পরিমাণ অর্থ আমাকে পরিশোধ করতে হবে। এই প্ল্যানগুলো আপনার মাথায় থাকে, কিন্তু আল্লাহকে নিয়ে আপনার লক্ষ্যগুলো কোথায়? এই প্রশ্নটাই আমি আমাকে করি এবং আপনাদের নিজেদেরকেও করা দরকার। এবং আপনার অর্থ, গাড়ি, স্কুল, বিয়ে, এসব সকল বিষয় নিয়ে আপনার মনে যেই চিন্তা আছে সেগুলো আপনার হৃদয়ে জায়গা করে ফেলে। আপনি সবসময় সেগুলো নিয়ে চিন্তা করেন। আপনি যখন গাড়ি চালান আপনি তখন চিন্তা করেন, বাসায় বসে থাকলে আপনি সেগুলো নিয়ে চিন্তা করেন। এর অর্থ এই জিনিসগুলোতে আপনার অন্তর পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ নিজের জন্য সেই জায়গাটি চান। আল্লাহ বলছেন না যে আপনি সেই চিন্তাগুলো করবেন না, কিন্তু এ সব কিছুর মাঝে আল্লাহর স্থানটি কোথায়? আমি আল্লাহর জন্য কি করছি? আমি আল্লাহর জন্য কি করছি? অন্যান্য ধর্মে সর্বত্র এটাই এখন দুনিয়ার চিত্র। আর সমাজবিজ্ঞানীরাও সমাজবিজ্ঞানী এই জিনিসটা নিয়ে সবসময় বলেন যে এখন কিভাবে প্রধানমন্ত্রী খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, এমনকি মুসলিমরাও তারা তাদের ধর্মকে খুব সহজভাবে নেয়। এটা এমন জিনিস যেটা তাদের বাবা মা তাদেরকে উত্তরাধিকার সূত্রে দেয়। তাই বেশিরভাগ সন্তান যারা আজকাল বড় হচ্ছে ধার্মিক হচ্ছে না, কারণ এটা শুধু তাদের বাবা মার একটি সংস্কৃতি। তারা এটাকে নিজেরা বিশ্বাস করে এমনভাবে দেখে না, তারা এটাকে দেখে তাদের সংস্কৃতি হিসাবে। যেমন ধরুন আপনি একভাবে কাপড় পরেন, সেটা আপনার সংস্কৃতির অংশ। আপনি এক ধরনের খাবার খান, সেটা আপনার সংস্কৃতির অংশ। আমাদের সংস্কৃতিতে আমরা এইভাবে প্রার্থনা করি, আমাদের সংস্কৃতিতে এই ধরনের প্রথা আছে, এই ধরনের ঈদ বা এই ধরনের উৎসব আছে। এগুলো শুধুই সাংস্কৃতিক ব্যাপার। তারা কিন্তু বিরিয়ানি বা বাকলাবা খায় না, তারা পিৎজা খায়, তারা বার্গার খায়। তারা আমাদের থেকে ভিন্ন। তাই তারা যখন পুরাতন সংস্কৃতি থেকে বের হয়ে যায়, অনেকেই সাথে সাথে পুরাতন ধর্ম থেকেও বের হয়ে যায়। এটা শেষ, কারণ পুরো ধর্মটা তাদের কাছে শুধুই সংস্কৃতি ছিল। এটা তাদের কাছে শুধু কতগুলো বাহ্যিক নিয়ম কানুনের সমষ্টি ছিল মাত্র। অন্তরের ভেতরে কি হচ্ছে তার সাথে ধর্মের কোনো যোগাযোগ নেই। এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ আপনি একটি পুরো মুসলিম প্রজন্ম এভাবে হারাতে পারেন। গত বছর আমি মেক্সিকোতে গিয়েছিলাম একদিনের জন্য, মেক্সিকো সিটিতে। আমি যখন সেখানে ছিলাম, যেটা বিশ্বের সবচেয়ে জনবহুল শহরগুলোর একটি, 38 মিলিয়ন লোকের বাস। আমার মোবাইলে হালাল দোকান খোঁজার অ্যাপস ছিল, যা দিয়ে আমি হালাল দোকান খুঁজছিলাম, কারণ সেখানে আমাকে আরও 6-7 ঘন্টা থাকতে হবে আমার স্ত্রী সহ। আমি দুইটা রেস্টুরেন্ট পেলাম। তো আমরা একটা মরক্কান রেস্টুরেন্টে গেলাম। যাই হোক, আমরা গেলাম সেখানে। সেই মরক্কান ভাই এই রেস্টুরেন্টটি চালু করেন 1972 সালের দিকে। এটা তখন সেখানকার দুইটা হালাল রেস্টুরেন্টের মাঝে একটা ছিল। এটি ছাড়া আরেকটা পাকিস্তানি রেস্টুরেন্ট আছে। তো আমরা কথা বলা শুরু করলাম। আমি প্রশ্ন করলাম, তুমি ব্যবসা করো কিভাবে, তোমার ক্রেতা কোথায়?
পুরো শহরে যে জুমাটা হয় সেখানে মাত্র 200 থেকে 300 লোক আসে। মনে হয় দুইটি মসজিদ আছে, সব মিলে 300 লোক হবে। এর মাঝে একটা মসজিদ হচ্ছে আবার একজন বয়স্কা মহিলার, যিনি মুসলিম হয়েছিলেন এবং তার বাড়িটা মসজিদ হিসাবে দান করে দিয়েছেন, এবং জুমার নামাজ সেখানেই হয়েছিল। আমি জিজ্ঞেস করলাম, এরাই কি সর্বমোট মুসলিম জনগোষ্ঠী? সে বলল, না, এরাই সব না। মূলত 1970 বা 80-র দিকে মেক্সিকো তার বর্ডার খুলে দিয়েছিল, কারণ তারা তাদের ইঞ্জিনিয়ারিংয়ে অনেক উন্নয়ন করতে চাচ্ছিল, তাই তারা তাদের বর্ডার খুলে দিয়েছিল। তখন সিরিয়া, জর্ডান, বাংলাদেশ এরকম বিভিন্ন মুসলিম দেশ থেকে লোকজন আসলো সেখানে, লাখে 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 লাখে। তারা বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল এই ধরনের টেকনিক্যাল কাজে সেখানে যোগ দিল। তো আমি জিজ্ঞেস করলাম, তারা সবাইকে আবার ফেরত গেছে? তারা সবাইকে আবার ফেরত চলে গেছে? সে বলল, না, তারা আছে, শুধু তাদের সন্তানরা আর মুসলিম নেই, তাদের সন্তানরা আর মুসলিম নেই। লাখে লাখে লোক এবং মাত্র কয়েকশো লোক জুমা পড়ছে। এটা খুবই বাস্তব একটি ঘটনা। এই ধরনের ঘটনা ঘটে যখন আপনি শুধু আপনার কাজ নিয়ে চিন্তা করেন। আপনি টেবিলে খাবার সরবরাহ করেন, কিন্তু আপনি আপনার অন্তরের ক্ষুধা নিয়ে চিন্তাই করেন না। আমরা মুসলিম, আলহামদুলিল্লাহ, আর কি দরকার? শুনুন, আপনি হয়তো চিন্তা করছেন আপনার ক্যারিয়ার, আপনার সঞ্চয়, আপনার ভবিষ্যৎ নিয়ে, কিন্তু আমি একটা ভয়ানক কথা বলি যেটা নিয়ে আমি, আপনি, আমাদের সবার চিন্তা করা উচিত। যখন আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, আমাদেরকে আল্লাহকে জবাব দিতে হবে। কেন লা ইলাহা ইল্লাল্লাহর যে উপহারটি আপনাকে দেয়া হয়েছিল, আমাকে দেয়া হয়েছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উপহারটি দেয়া হয়েছিল আমাদেরকে, যেটা খুব সহজেই আমরা আমাদের সন্তানদের মনে গেঁথে দিতে পারতাম, তা কেন আমরা করতে ব্যর্থ হয়েছি? কারণ আমরা অন্য কাজে ব্যস্ত ছিলাম, কারণ আমরা অন্য কাজে ব্যস্ত ছিলাম, অন্য কাজে এতই ব্যস্ত ছিলাম যে দু এক প্রজন্মের মাঝেই লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো আর কেউ থাকছে না। এই জন্য আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে।
فطال عليهم الأمد فقست قلوبهم وكثير منهم فاسقون.
আল্লাহ বলছেন, তাদের উপর সুদীর্ঘকাল অতিক্রান্ত হয়েছে, অতঃপর তাদের অন্তরসমূহ কঠিন হয়ে গেছে এবং তাদের অধিকাংশই ফাসেক হয়ে গেছে। এই কারণেই আমি আপনাদের সাথে এই আয়াতটি শেয়ার করতে চাচ্ছিলাম। সবাই ভাবে তাদের পরিবার এগুলো থেকে নিরাপদ। কারও যদি এরকম চিন্তা করার অধিকার থেকে থাকে, তাহলে সেটা হতো ইব্রাহিম আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালাম বলতে পারতেন, আমি আমার সন্তানদেরকে সঠিকভাবে গড়ে তুলেছি। তার সন্তানরা আল্লাহর প্রতি সমর্পণের ক্ষেত্রে এতই অনুগত ছিল,
افعل يا أبت افعل ما تؤمر.
বাবা তাই করুন যা আপনাকে করতে বলা হয়েছে। যদি আল্লাহ আপনাকে বলে থাকেন আমাকে কোরবানি করতে হবে, তাই করুন। বাবা ঠিক আছে, এটা আল্লাহর ওয়াস্তে।
فلما أسلما وتله للجبين.
আল্লাহ আরও বলছেন, যখন তারা দুইজন আল্লাহর কাছে সমর্পণ করলো এবং সে তাকে জবেহ করার জন্য শায়িত করলো, এমনকি এই পিতা ইব্রাহিম আলাইহিসসালাম উনি নিজের সন্তানদের সম্পর্কে এতটাই চিন্তিত ছিলেন যে উনি আল্লাহর দিকে ফিরে বললেন, আমাকে ও আমার সন্তান সন্ততিকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন। উনি বলেননি ওয়াজনুবনি ওয়াজুরিয়াতি, আমাকে এবং আমার বংশধরদেরকে দূরে রাখুন। আর না আবুদাল আসনাম, উনি আল্লাহকে বলছেন, হে আল্লাহ, আমাকে এবং আমার ছেলেদেরকে মূর্তি পূজা থেকে রক্ষা করো, মূর্তি পূজা থেকে রক্ষা করো।
উনি যদি বলতেন যুররিয়াতি, তাহলে বোঝাতো আমাকে, আমার সন্তানদের, তাদের সন্তানদের, তাদের নাতি নাতনি, তাদের নাতি নাতনি, সবাইকে তুমি মূর্তি বা আইডল পূজা থেকে রক্ষা করো। উনি এতদূর পর্যন্ত চিন্তা করছেন না। উনি চিন্তিত যে উনি নিজে এবং ওনার সন্তানদের জন্য। এমনকি তারা আল্লাহর কাছে সমর্পণ করার পরে উনি মনে করছেন যে ওনারা নিরাপদ নয়। হে আল্লাহ, একমাত্র তুমি আমাদেরকে নিরাপদ রাখতে পারো।
ربي إنهن أضللن كثيرا من الناس.
এই দোয়াটা পরে আমি সত্যিই স্তম্ভিত, আমি পুরোপুরি অবাক। কাবা সেই বাড়ি যা তিনি বানিয়েছিলেন, উনি বানিয়েছিলেন তার ছেলেকে সাথে নিয়ে। এরপর উনি আবার ওই শহরে যখন ফেরত আসলেন তখন সেখানকার সবাই আল্লাহর ইবাদত করত। এরপরও উনি চিন্তিত এবং আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ, আমাকে এবং আমার ছেলেদেরকে মূর্তি পূজার হাত থেকে রক্ষা করো। তাই এখন শেষ যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমাদের নিজেদের সন্তানদেরকে নিয়ে যাতে আমরা চিন্তা করতে পারি যে ইসলামকে আমাদের জীবনে খুবই সচেতন একটা ব্যাপার হতে হবে। আমার উপর রাগ হলেও আপনি অন্তত কিছু শুরু করুন, একদম কিছু না করা থেকে, নিজের জন্য, নিজের পরিবারের জন্য। এটা আমাদের সকলের চিন্তার বিষয়। প্রত্যেকটি বাচ্চা যারা সন্দেহ করা শুরু করে, প্রত্যেকটি বাচ্চা যারা আল্লাহর কালেমার থেকে ভিডিও গেম নিয়ে বেশি ব্যস্ত, এটা আমাদেরই ক্ষতি। আপনাদেরকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে মূর্তি বা আইডল। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি বা আইডল নিয়ে চিন্তিত ছিলেন, আমাদের সেই সমস্যা নেই। এখানে কোনো মূর্তি নেই, কোনো ক্রস নেই। আমরা এটা নিয়ে চিন্তিত না যে আমাদের সন্তানরা কোনো মূর্তির পূজা করবে। কিন্তু আপনাকে বুঝতে হবে আসলে আইডলটা কি, আসনাম কি। প্রত্যেক প্রজন্মের একটা নিজস্ব আইডল আছে, প্রত্যেক সময়ের একটা নিজস্ব আইডল আছে। আমাদের আজকের সময় আইডল হচ্ছে, ও আরেকটি ব্যাপার, আইডল হচ্ছে এমন জিনিস যেটার আপনি পূজা করেন, যেটার সাথে আপনার আশা আকাঙ্ক্ষা জড়িত, এমন জিনিস যেটা আপনার হৃদয়ে আল্লাহর স্থানটা দখল করে রেখেছে, এটাই আইডল। এবং আমাদের সময়ে খুব স্বাভাবিকভাবেই প্রযুক্তি আইডলে পরিণত হতে পারে। আমাদের সময় খুব সহজেই অর্থ কারো কারো আইডলে পরিণত হতে পারে, যেটার তারা পূজা করে, যেটা নিয়ে তাদের চিন্তা তাহলে অর্থ, বাইরের বেশভূষা, বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি। এক সময় মানুষজন কান্না করত কারণ তারা হজ করতে পারেনি, আর এখন মানুষজন কান্নাকাটি করে কারণ তাদের কাছে আইফোন 6 নেই। তারা একটি আধ্যাত্মিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে কারণ তাদের কোনো নির্দিষ্ট হয়তো ভিডিও গেম নেই। আমার PS3 আছে কিন্তু PS4 নেই। কি ভয়াবহ অবস্থা! বাচ্চারা এসব জিনিসের জন্য অঝরে কান্না করে। কি করেছি আমরা? আমরা আমাদের সন্তানদের জন্য আইডল তৈরি করেছি। তারা একদম নিষ্পাপ ছিল। আপনি তাদের সামনে যা দিবেন সে ওটাতেই মগ্ন হয়ে যাবে। এরপর তাদের সে অবসেশনের জন্য আপনি তাদেরকে দোষ দিতে পারেন না। আমি বলছি না যে আপনি তাদেরকে ওগুলো দিবেন না। আমার বাচ্চারাও গেমস খেলে, আমি নিজেও ওদের সাথে খেলি, কিন্তু এখানে একটা ভারসাম্য বজায় রাখতে হবে। আপনার কাজ শুধু আপনার সন্তানদেরকে এসব বিলাসিতার জিনিস সরবরাহ করা নয়। তখন এই জিনিসগুলোই তাদের আইডলে পরিণত হয়। তারা শুধু এগুলোরই পূজা করে, তাদের পুরো জীবন শুধু এগুলোময় হয়ে যায়। কত কতবার আমি তরুণ মুসলিম ছেলে মেয়েদের কাছে ঘটনা শুনেছি, আমি আল্লাহকে বিশ্বাস করি না, আমি সারা দুনিয়ার কথাও বলছি না, শুধু টেক্সাসের কথা বলছি। শুধু টেক্সাসে। আমি আল্লাহকে বিশ্বাস করি না, আমাকে একা থাকতে দাও, আমার ভিডিও গেম খেলতে চাই, একা থাকতে দাও। এই দুইটি জিনিস কিন্তু আলাদা কোনো ব্যাপার নয়। তার ক্ষেত্রে আল্লাহ অন্য ঈশ্বর বা ভিডিও গেম দিয়ে প্রতিস্থাপন হয়ে গেছে। যখন আপনি দিনে 8 থেকে 10 ঘন্টা গেমস খেলছেন, কিন্তু আমরা ভাবি আমরা মুসলিম, অন্তত জুমা তো পড়ি, অন্তত আমরা ঈদ তো পালন করি, ঈদে কিছু ভালো খাবার দাবার বানাই, তাই আমরা ঠিক আছি।
وَلَمَّا يَدْخُلِ الْإِيمَانُ فِي قُلُوبِكُمْ وَإِن تُطِيعُوا اللَّهَ وَرَسُولَهُ لَا يَلِتْكُم مِّنْ أَعْمَالِكُمْ شَيْئًا.
আল্লাহ বলছেন, তুমি যদি আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করো, তোমার কোনো কাজ বৃথা যাবে না। আল্লাহ আপনার কোনো আমল নষ্ট করবেন না। শেষ যে উপদেশটা দিতে চাই আমার নিজেকে এবং আপনাদের সবাইকে, সন্তানদের ঈমান এবং তাদের জন্য আল্লাহর হেদায়েত আমাদের হাতে নেই। আমাদের সন্তানদের জন্য আল্লাহর হেদায়েত আমাদের হাতে নেই। আল্লাহ তাকে হেদায়েত দেন যাকে ওনার ইচ্ছা হয়। আপনি সর্বোৎকৃষ্ট পরিবেশ তাদেরকে দিতে পারেন, আপনি আপনার পক্ষে যতটুকু সম্ভব তা করতে পারেন। তা সত্ত্বেও দিন শেষে আমাদের সন্তানরাই তাদের নিজেদের সিদ্ধান্ত নেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনকি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দায়িত্ব নেননি। না, উনি নেননি। ইয়া ফাতিমা বিন্তু মুহাম্মদ ইত্তাকিল্লাহ ফা ইন্নী লা আমলিকু লাকি মিনাল্লাহি শাইআ। হে ফাতিমা, আল্লাহর প্রতি তোমার তাকওয়া তোমার নিজেরই থাকতে হবে, আল্লাহর ভয়ও নিজেরই থাকতে হবে। আল্লাহর সামনে আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নিজের মেয়েকে বলছেন, তুমি একা, তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, একদম একা, একা দাঁড়ানো। আমাদেরকে আমাদের সন্তানদেরকে একা দাঁড়ানোর জন্য তৈরি করতে হবে। আমাদেরকে আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে, আর বাকিটা আল্লাহর হাতে আর তাদের হাতে। কিন্তু আমরা যেন এটা বলতে সমর্থ হই যে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। আমার কথা হচ্ছে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি না। আমি আবারও বলছি, ওটা আমাদের হাতে নেই। তারা কীরকম হবে শেষ পর্যন্ত তা তাদেরই হাতে। কিন্তু আমাদের জন্য পিছনে ফিরে এটা বলতে না হয় যে আমরা সঠিক সুযোগটি দেইনি। বাস্তব জীবনে আমরা কিভাবে এই কাজটা শুরু করতে পারি? কিভাবে আপনি ইসলামকে আপনার পরিবারের সদস্যদের হৃদয়ে পৌঁছাবেন, আপনার নিজের অন্তরে এবং আপনার পরিবারের অন্তরে? আমাদেরকে আসলে যেটা করতে হবে সেটা হলো এই দিন সম্পর্কে আমাদের কথা বলতে হবে। আমাদেরকে আলোচনা করতে হবে আল্লাহকে নিয়ে, আমরা কেন মুসলিম তা নিয়ে, কুরআনের অর্থ নিয়ে, কেন এই দিন একদম সঠিক তা নিয়ে কথা বলতে হবে, কেন এই দিন এত সুন্দর তা নিয়ে। আপনি জানেন আপনার সন্তানরা স্কুলে যায়, তাদের খ্রিস্টান বন্ধু আছে, তাদের ইয়াহুদি বন্ধু আছে, তাদের নন মুসলিম বন্ধু আছে, এবং তারা বাসায় আসে আর জিজ্ঞাসা করে, বাবা কেন আমরা ভাবি যে আমরাই একমাত্র সঠিক ধর্ম, আরও তো কত ধর্ম আছে। আর আপনি যখন এটা শোনেন আপনি বলেন, আস্তাগফিরুল্লাহ, তুমি এসব কি বলছো, না না না, কোনো প্রশ্ন করা যাবে না। আপনাকে জানতে হবে কেমন করে এসব ব্যাপারে কথা বলতে হয়। এটাই সুযোগ। আপনার সন্তান এই ধরনের প্রশ্ন করছে, এটা তো ভালো জিনিস, এটা খারাপ জিনিস নয়। এটা তখনই খারাপ ব্যাপার যখন আপনি সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন না। এবং আপনি যদি না জেনে থাকেন যে কিভাবে এসব প্রশ্নের উত্তর দিতে হয়, তাহলে বরং আপনি নিজেই পড়াশোনা শুরু করুন, অন্য কেউ এসে তাদেরকে শিখাবে না।
পিতামাতা ভাবে যে না না, তাদের সানডে স্কুলে দিয়ে দিলেই হবে, তারা সেখানেই সব জবাব শিখবে। না, আপনার সন্তানের কাছে সেটাই গুরুত্বপূর্ণ যেটা আপনার কাছে গুরুত্বপূর্ণ। অন্য কেউ আপনার এই সমস্যার সমাধান করতে পারবে না। এই সমস্যার সমাধান আপনি বাইরে থেকে আমদানি করতে পারবেন না। এটা আপনার সমস্যা, আপনার নিজেকে নিজের শিক্ষিত করতে হবে। বিশেষত এই ধরনের ছোট কমিউনিটির জন্য যেখানে আপনার চারপাশে শুধু নন মুসলিম থাকে। তাই এতে আশ্চর্যের কিছু নেই যে আপনি প্রতিনিয়ত প্রশ্নের সম্মুখীন হবেন। আপনি সব ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন সব সময়, কারণ আপনি মুসলিম। এর কোনো থামাথামি নেই, কোনো শেষ নেই। আপনার কিভাবে সেই প্রশ্নের জবাব দেওয়া উচিত যার জবাব আপনি নিজেই জানেন না? আল্লাহর কিতাব এতই শক্তিশালী, এই দিন এতই শক্তিশালী যে আপনি শুধু সেই প্রশ্নের জবাবই শিখবেন না, তৎক্ষণাৎ প্রশ্ন করাও শিখবেন। আপনি এমন অবস্থানে যাবেন যে আপনাকে প্রশ্ন করবে এমন হবে না, বরং উল্টো আপনিই প্রশ্ন করবেন। আপনি বলবেন, আমরা যা করি তার অর্থ নেই, আমার ধর্ম অর্থহীন, তাহলে এটা কি, তাহলে এটা কি, ওইটা কি, এগুলো তোমার কাছে কি অর্থ বহন করে, এটা কি তোমার কাছে অর্থপূর্ণ? আমরা নিজেরা সবসময় ডিফেন্সিভ থাকি, এটা প্রমাণ করি যে আমাদের প্রকৃতপক্ষে সেই ইমানটা নেই যেটা আমাদের থাকা উচিত। একবার যদি ইমানের সৌন্দর্য স্বাদ অনুভব করতে পারেন, আপনি তখন অন্যদের সাথে সেটা শেয়ার করতে চাইবেন। আমরা আমাদের সন্তান এবং নিজেদের এইরকম বিরান এলাকায় আমাদের দিনের প্রতিনিধি হিসাবে উপস্থাপন করতে চাই। আমি এখান দিয়ে গাড়ি চালিয়ে আসছিলাম ডালাস থেকে, কিন্তু আমি যখন এখানে আসছিলাম আমি ভাবছিলাম এটা কেমন জায়গা, কোথাও কিছু নেই, শুধু খালি জায়গা পড়ে আছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। এবং এর মাঝেও আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন যে আপনারা এখানে থাকবেন। লা ইলাহা ইল্লাল্লাহ বলে এমন লোক এখানে থাকবে। জানেন এর মানে কি? এই পুরো এলাকায় যদি ইসলাম সম্পর্কে কেউ না জেনে থাকে তাহলে সেটা দায় আপনার, আপনার সন্তানদের। আল্লাহ আমাদের এই জায়গায় কোনো কারণ সহই পাঠিয়েছেন। চাকরি আপনাকে আল্লাহ যে কোনো জায়গায় দিতে পারতেন, অর্থ আল্লাহর জন্য সেটা সহজ, কোনো সমস্যাই নয়। আল্লাহ মানুষকে কোনো জায়গায় সেটেল করেন কোনো নির্দিষ্ট কারণে। আল্লাহ মানুষকে কোনো জায়গায় সেটেল করেন অবশ্যই নির্দিষ্ট কোনো কারণে। আপনি এখানে আছেন কারণ দুনিয়ার এই জায়গাটাতে লা ইলাহা ইল্লাল্লাহ প্রয়োজন আছে, এই জায়গার সেটা দরকার আছে। এটা অন্য কোথাও থেকে ডাউনলোড হবে না, এটা আপনার থেকে আসবে, এটা আপনার থেকে আসবে, আপনার সন্তানদের থেকে আসবে। তাই আমাদেরকে এই দায়িত্ব নিতে হবে। আল্লাহ আমাদেরকে কাজ দিয়েছেন, আমাদেরকে স্বাস্থ্য দিয়েছেন, আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমাদেরকে এত এত রিজিক দিয়েছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এখন সময় হলো আপনার আল্লাহর দিনকে কিছু দেবার। প্রথমে নিজের পরিবারকে শক্ত করুন এবং এরপর এমন ব্যক্তি হন যে এই দিনকে নিজের আশেপাশের লোকদের কাছে শেয়ার করে। আমি দোয়া করি যে আমরা সবাই এই বিষয়ে গুরুত্ব সম্পর্কে তাগিদ এবং আমাদের দায়িত্ব অনুভব করি এবং আমরা কেউ এমন ব্যক্তিতে পরিণত না হই যাদের কাছে ঈমান একটা ক্যাজুয়াল ব্যাপার, যাদেরকে বলতে হবে তোমার শুধু ইসলাম আছে, তোমরা এখনো ঈমানের স্বাদ অনুভব করোনি। আমি আল্লাহর কাছে দোয়া করি যে উনি আমাদের সবাইকে সুযোগ দেন যেন আমরা ঈমানের স্বাদটা পাই। আল্লাহ আমাদের সেই ঈমান দিক এবং আমাদের সন্তানদের অন্তরে সেই ঈমান দিক এবং আমাদেরকে দায়িত্ববান অভিভাবক এবং কমিউনিটির দায়িত্ববান নেতায় পরিণত করুক। আমি দোয়া করি যে আল্লাহ আমাদের মুসলিমদের অন্তরকে একত্রিত করুন, যেন তারা শুধু শুক্রবার জুমাতেই মসজিদে একত্রিত না হয়, তারা তাদের বাসাতেও মিলিত হয় এবং তাদের সেই প্রত্যেকটি জমায়েত তাদেরকে আল্লাহ নিকটবর্তী করুক, আল্লাহ থেকে দূরে নয়। আমি দোয়া করি যে মুসলিমদের এই মিলন তাদের ভ্রাতৃত্ববোধকে শক্ত করুক, তাদের দিন বোঝাকে শক্ত করবে, তাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি করবে, বাচ্চাদের অভিভাবকরা, সকল অভিভাবকরা নিজেরা বন্ধুত্ব করবে এবং তাদের বাচ্চারাও নিজেরা একে অপরের সাথে বন্ধু হবে। এভাবে আমাদের সন্তানরাও মুসলিম বন্ধুদের মাঝে বড় হবে যাদের উপর তারা বিশ্বাস করবে। এটা আমাদের বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এই সব জিনিসগুলো এই কমিউনিটির জন্য দোয়া করি, আল্লাহ এই কমিউনিটিকে রক্ষা করুক এবং কমিউনিটির প্রত্যেকের রিজিকে বারাকা দান করুন। আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
لا إله إلا الله.